দর্শক, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল, এখন অবশ্য বৃহত্তম রাজনৈতিক দল বললে ভুল হবে, এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল, ক্ষমতার একক দাবিদার, প্রচণ্ড জনপ্রিয়, একই সঙ্গে জমানাতে বিতর্কিত। ক্ষমতায় আসার সকল উপকরণ থাকা সত্ত্বেও ক্ষমতায় আসা না আসার 100টা কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে। বেহেশত এবং দোজখের মধ্যে, ভালো এবং মন্দের মধ্যে, হবে কি হবে না, to be or not to be, এই জিনিসগুলো যদি কিন্তুর মধ্যে পড়ে বিএনপি এখন যেভাবে নাস্তা নাবুদ হচ্ছে, এই দলটির ভবিষ্যৎ কি হবে আমি জানি না। তবে এই মুহূর্তে বিএনপির যে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা যা কিনা এই দলটিকে তাদের নিজেদের জন্য ভয়ঙ্কর করে তুলেছে, বাইরের কারো দরকার হবে না। বিএনপির মধ্যে এমন কতগুলো সমস্যা তৈরি হচ্ছে যে সমস্যার কারণে বিএনপি বিএনপির জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে যাচ্ছে, সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে এবং সবচেয়ে বড় বিপদ এবং বিপত্তির কারণ হয়ে যাচ্ছে। কারণটা কি, কেন এবং কিভাবে? প্রথম হলো যে 2006 সন থেকে 2009 সন মধ্যে যতদিন 1/11 ছিল, তো এই 1/11 এই সময়টিতে সরকারের যে দমন পীড়ন, 1/11 সরকারের যে দমন পীড়ন, এই দমন পীড়নের ফলে বিএনপির যে সাহস, শক্তি, বিশ্বাস, আস্থা, এগুলোতে রীতিমতো মোড়ক লেগেছে। আপনারা যারা সায়েন্স জানেন, এই যে আমি যে ঘাড় সোজা করে আছি, তো এই ঘাড় সোজা করার জন্য আমাদের পেছনে কয়টি হাড় রয়েছে ঘাড়ের পেছনে, এর মধ্যে তিনটি হাড়, যেটিকে বলা হয় C5, C6, C7, তিনটি হাড়, মানে সি হাড় নম্বর 5, 6 নম্বর এবং 7 নম্বর, এই তিনটি হাড়, যেগুলোকে C5, C6, C7 বলা হয়। এই তিনটি হাড়ের গঠন, ক্ষয়, শক্তিমত্তা, এই হাড়গুলোর মধ্যে যে চটচটে ভাব, এগুলোর যে স্মুথনেস, এর উপরে কিন্তু একটা মানুষের ব্যক্তিত্ব, একটা মানুষের জিদ, একটা মানুষের বিজয়ী হওয়ার সবকিছু নির্ভর করে। যদি কাউকে মানসিকভাবে নির্যাতন করা হয়, কেউ যদি অবদমিত হয়, দীর্ঘদিন ভয়ের মধ্যে থাকে, আতঙ্কের মধ্যে থাকে, এই তিনটি হাড়ের সর্বনাশ ঘটে যায় এবং মানুষ মেরুদণ্ডহীন হয়ে পড়ে।
একইভাবে L32 and L33, আমাদের যে কিডনি এবং যে হাড্ডির যে পায়ের সাথে কোমরের যে একটা জয়েন্ট, এখানে দুটো হাড্ডি রয়েছে, যেটিকে এল যেটাকে বললাম 26 এবং L27, এই দুটো হাড্ডি। এবং এই দুটো হাড্ডি থেকে যে রগ, এই রগই আপনার জেনিয়াল, মানে আপনার পুরুষাঙ্গ, আপনার নারীর অঙ্গ, আপনার জননাঙ্গ, আপনার যেটাকে বলা হয় বল, পুরুষের যে অন্ডকোষ, মানে এই দুটো হাড্ডি থেকে যে শিরা উপশিরা এসেছে, ওই শিরা উপশিরার উপর ভিত্তি করে আপনার প্রজনন ক্ষমতা, আপনার পৌরুষত্ব, আপনার শরীরের ব্যালেন্স সবকিছু নির্ভর করে। এবং এখানে একই অবস্থা। যদি আপনার খুব ভয় থাকে, আতঙ্ক থাকে, দ্বিধা থাকে, সংকোচ থাকে, লোভ থাকে, লালসা থাকে এবং অতিমাত্রায় কামনা থাকে, বাসনা থাকে, তাহলে ওই যে দুটো হাড্ডি 26 and 27 L, এই দুটো হাড্ডিতে সমস্যা হয়ে যায় এবং ওখান থেকে যে শিরা উপশিরা, ওটা আপনার টোটাল যে সিস্টেমটাকে নষ্ট করে দেয়। তা আমাদের যে বিএনপির যারা লোকজন, জামাতের যারা লোকজন, দীর্ঘদিন ধরে সেই 2006 থেকে 2025 পর্যন্ত তাদের উপর যে চাপ পড়েছে, তাতে এই শরীরের যে গুরুত্বপূর্ণ ঘাড়ের তিনটি হাড় এবং তাদের যে জেনিয়াল যে অংশটি, এটির যে দুটো হাড়, এখানে প্রচণ্ড চাপ পড়েছে। ফলে কি হলো, এই যে একটা অনুকূল পরিবেশ শেখ হাসিনা চলে যাওয়ার পর এই অনুকূল পরিবেশটিকে কাজে লাগানোর জন্য বিএনপি এবং জামাত তারা তাদের শরীর, তাদের মন, তাদের মানসিকতাকে সঠিকভাবে কাজ করতে, মানে কাজে লাগাতে তারা পারছে না। যেহেতু আমি জামাত নিয়ে আলোচনা করছি না, আমি বিএনপি নিয়ে আলোচনা করছি। বিএনপি গত এক মাসে তারা যে ধৈর্য প্রদর্শন করেছে এটা অস্বাভাবিক। মানে রাজনীতিতে আসলে এতটা ধৈর্য এত বড় রাজনৈতিক দলের জন্য বুমেরাং হয়ে যায়, যেটা বিএনপির জন্য হয়ে গেছে। ফলে ছাত্রদল এখন ইচ্ছা করলেও যে বিভিন্ন সংসদ নির্বাচন, কলেজ সংসদ, বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, বিশ্ববিদ্যালয়ে যে চিরাচরিত আধিপত্য এবং ওখান থেকে সে আধিপত্যকে কেন্দ্র করে রাজপথে দলকে শক্তিশালী করা, এটা গত এক বছরে তারা দাঁড়াতে পারেনি। এবং বিএনপি যদি ক্ষমতায় এসে যায়, আর তখন যদি এই ছাত্রদল তারা রাতারাতি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে শক্তিমত্তা দেখাতে চায়, তাহলে ছাত্রলীগের যে দুর্নাম বদনাম হয়েছে তার চেয়ে 100 গুণ দুর্নাম বদনাম হবে। এর কারণ হলো ছাত্রলীগের ওই যে দুই যে রানের সাথে যে দুটো হাড্ডি আর ঘাড়ের সাথে যে তিনটা হাড্ডি, এই হাড্ডির মানে পছন্দ হয়নি বা সেই হাড্ডিতে ক্ষয়ক্ষতি হয়নি। এর কারণ হলো খুব অল্প সময়, মানে 2001 থেকে 2009 পর্যন্ত এই সময়টা ছাত্রলীগের জুলুম অত্যাচার চলেছে, কিন্তু সেই 2006 থেকে 2025 পর্যন্ত এই সুদীর্ঘকাল ধরে বিএনপি ছাত্রদলের উপর যে জিনিসটা হয়েছে এটা হয়নি। তো ফলে কি হলো, তাদের এই যে এখন দুঃসময় তারা যেভাবে মাথা নুইয়ে রেখেছে, ncp তাদেরকে বলছে যে শহীদ মিনার অনুষ্ঠান করা যাবে না, তারা একেবারে ভদ্র বালকের মতো শাহবাগে চলে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির তাদেরকে ধমক দিচ্ছে, ncp তাদেরকে ধমক দিচ্ছে। প্রতিটি মুহূর্তে তাদের মধ্যে তোয়াজ এবং তদবির থেকে শুরু করে আবার তারা এই যে পদ পদবি যারা পেয়েছে সেগুলো রক্ষা করার জন্য দলের শীর্ষ নেতাদের সঙ্গে যেভাবে তারা মাথা নোয়াচ্ছে, ঘাড় নোয়াচ্ছে, অবনত হয়ে থাকছে, এই সব কিছু এটার যে কার্যক্ষমতা নষ্ট করে দিচ্ছে। একইভাবে বিএনপির যে মূল দল টকটুলো, তারা যেভাবে জামাতের সঙ্গে বিরোধ না করে বন্ধুত্ব রক্ষার চেষ্টা করছে, এটা তাদের নর্মাল ক্যারেক্টারিস্টিক্সের বাইরে। তারা মনে মনে কর্তৃত্ববাদী, কিন্তু এই কর্তৃত্ববাদীটা তাদের চেপে রাখতে হচ্ছে প্রতিটা মুহূর্তে। আপনার পেট ভরা পায়খানা, পেট ভরা প্রস্রাব আপনি চেপে রাখতেছেন, তখন মানুষের যে কষ্ট হয় তার চেয়ে 100 গুণ কষ্ট হয় আপনি যদি কাউকে ঘৃণা করেন, কাউকে আপনি মানে কারোর প্রতি আপনি রাগান্বিত, কিন্তু তার সামনে আপনাকে হাত ঘষতে হচ্ছে, মাথা নোয়াতে হচ্ছে, ওটা আপনার শরীরকে শেষ করে দেয়। এখন বিএনপি জামাতের ব্যাপারে খুব বিরক্ত, তারা চাচ্ছে মতো ছাঁচা দেওয়ার জন্য, আচ্ছা মতো তাদেরকে একটু শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু তারা মনে করছে যে এই সময় যদি এটা করি আর্মি কি মনে করবে, পুলিশ কি মনে করবে, দেশবাসী কি মনে করবে, নির্বাচন হলে ভোটার দেবে কিনা। আচ্ছা ঠিক আছে, যদি কোনোদিন ক্ষমতা আসি এমন ডলা দেবো, চিপড়ানো দেবো, গামছা 4-5 জনে ধরে চিপড়ায় যেভাবে রস বের করে ঠিক ওরকমভাবে রস বের করবো। ফলে এই যে তাদের মনের যে চিন্তা আর তার সঙ্গে সঙ্গে বাহ্যিক যে অঙ্গভঙ্গি, এই দুয়ের মধ্যে যে রসায়ন, সেই রসায়নে তারা ক্রমশ শক্তিহীন হয়ে পড়ছে, বুদ্ধিহীন হয়ে পড়ছে, অসহায় এবং দুর্বল হয়ে পড়ছে। এটাই সাইকোলজি। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা চিন্তা করেন, তো তার মনোরঞ্জনের জন্য, তাকে রাজি খুশি করার জন্য বিএনপি সর্বোচ্চ চেষ্টা করছে। বিএনপি বহুবার যমুনাতে গিয়ে অপমানিত হয়েছে, বহুবার বহু ক্ষেত্রে তাদেরকে ছাড় দিতে হয়েছে এবং প্রতি মুহূর্তে তারা ছাড় দিয়েই যাচ্ছে। কিন্তু কোনো অবস্থাতেই ncp, জামাত কিংবা সরকার তাদের বিশ্বাস অর্জন করতে পারছে না, কোনো অবস্থাতেই তাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারছে না। এর কারণ হলো প্রতিটি দল, প্রতিটি গোষ্ঠী মনে করছে যে এরা ক্ষমতায় আসবে এবং ক্ষমতায় আসলে আমাদেরকে শেষ করে দেবে। কাজেই তারা বিএনপিকে তোয়াজ তদবির না করে বিএনপির সাথে যে কৌশল করছে সেই কৌশলটা বিএনপি বুঝতে পারছে। এখন বিএনপি অবনত হয়ে কৌশল অবলম্বন করে, কূটনীতি করে, যেটাকে আমরা ডিপ্লোম্যাসি বলি, সেইগুলো করে সর্বোচ্চ যে চেষ্টাটা তারা করছে সেটি হলো কোনো মতে একটা নির্বাচন করানো, নির্বাচন অনুষ্ঠান করানো, এবং সেটা করলেই তারপরে ক্ষমতায় গেলে কি হবে না না হবে সেটা দেখা যাবে। তো এই কাজ করতে গিয়ে প্রতিদিন তারা নতজানু হচ্ছে, প্রতিদিন তারা অবদমিত হচ্ছে। আর তাদের কেন্দ্রীয় নেতৃত্ব এভাবে নতজানু এবং অবদমিত হওয়ার কারণে কেন্দ্রের সাথে বিভাগের, বিভাগের সাথে জেলার, জেলার সঙ্গে উপজেলার, উপজেলার সঙ্গে ইউনিয়নের যে নেতৃবৃন্দ রয়েছে তাদের যে একটা আন্তঃযোগাযোগ রয়েছে, সেখানে সব জায়গাতে শর্ট সার্কিট হয়ে গেছে। আর সেই শর্ট সার্কিটের কারণে সামনে যখন নির্বাচন আসবে, সেই নির্বাচন তারা কিভাবে সামাল দেবে, কিভাবে দলকে নিয়ন্ত্রণ করবে, এটা এখন বিএনপির জন্য সবচেয়ে বড় সমস্যায় দেখা দিয়ে গেছে। এটা ম্যাটার অফ সার্ভাইভ। সামনে নির্বাচনে আসবে, ক্ষমতায় যাবে, ক্ষমতায় থাকবে, এগুলোর চাইতে এই মুহূর্তে সবচেয়ে হলো তারা কিভাবে সার্ভাইভ করবে, এটা তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে গেছে। এবং এই সমস্যাটা তাদের এই যে 2006 থেকে যেভাবে শুরু হয়েছে, যেটার সঙ্গে সাইকোলজি, যেটার সঙ্গে ফিজিক্স, যেটার সঙ্গে কেমিস্ট্রি, যেটার সঙ্গে মেডিসিন, এই সব জড়িত, একসাথে প্রবলেম হয়ে গেছে। এর বাইরে বিএনপির অভ্যন্তরে যেটা প্রথমে বলছিলাম যে তারা নিজেরা নিজেদের শত্রু হয়ে গেছে। বিএনপির মধ্যে স্পষ্টতই কয়েকটি গ্রুপ। একটি গ্রুপ বর্তমান আমলা, তারা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের প্রিভিলেজ চাচ্ছেন। হয়তো দেখা গেল বিএনপির কোনো সচিবালয়ের বড় কর্তা বা পুলিশের বড় কর্তা তিনি এসে একটা ভালো জায়গায় পৌঁছে গেছেন, তো তিনি আশা করছেন যে তারেক রহমান সাহেব তার নাম জানবেন, মির্জা ফখরুল নাম জানবেন, টেলিফোন করবেন যে আমি এরকম গুরুত্বপূর্ণ জায়গাতে আছি, আমি ডিসি আছি, কমিশনার আছি, সেক্রেটারি আছি, আমি বিএনপি করি, তো আমাকে এখনও বিএনপির পক্ষ থেকে কংগ্রাচুলেশন জানানো হলো না, এটা কি ধরনের কথা? এটা নিয়ে একটা দূরত্ব তৈরি হচ্ছে। দ্বিতীয় হলো যে সাবেক আমলা, পুলিশ থেকে অন্যান্য বিভাগ, সামরিক বেসামরিক আমলা, বিএনপি পন্থী, তারা সেই বিএনপির কাছ থেকেও অ্যাক্রেডিটেশন চাচ্ছে, আর এখন যারা সচিবালয়, পুলিশে, মিলিটারিতে যারা আছেন তাদের কাছ থেকে তারা সম্মান এবং সমীহ চাচ্ছেন এবং এগুলো নিয়ে প্রতিদিনই সমস্যা তৈরি হচ্ছে আমলাতন্ত্রে। এরপর হলো বিএনপি মাইন্ডেড ব্যবসায়ীরা, তারা লোন চাচ্ছেন এই সময়টাতেই, ব্যাংক চাচ্ছেন, বিমা চাচ্ছেন, আরো অনেক কিছু। এবং এর মধ্যে বিএনপি যারা ধড়িবাজ আমি দেখলাম, এরা গত সেই মানে ছাত্র জীবনে ছাত্র দল করতো, সবকিছু করতো, কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যতবারই ক্ষমতায় এসেছে বিএনপি ততবারই এরকম আমি অন্তত 10 জন লোককে চিনি, তারা বিভিন্ন মন্ত্রীর এপিএস হয়েছে, পিএস হয়েছে, কোনো ব্যাংকের ডিরেক্টর হয়েছে, তারপর আয় করেছে টাকা পয়সা, গাড়ি বাড়ি সবকিছু করেছে। এরপর যখন বিএনপির ক্ষমতা চলে গেছে তারা গা ঢাকা দিয়ে টুপ করে চলে গেছে। আবার এই যে 8 তারিখের পরে এরা কেউ বিএনপির অফিসে যায়নি, এখনো যায় না, কিন্তু বিভিন্ন কর্পোরেশনের পরিচালক, চেয়ারম্যান এই ধড়িবাজ লোকগুলো হয়ে গেছে। এবং ফেসবুকে আমাদের বন্ধু বান্ধব অনেক হয়ে গেছে, যারা ওই সবসময় যাকে বলা হয় যারা স্যাক্রিফাইস করেছে দলের জন্য, জেল জুলুম হুলিয়া খেটেছে, তারা কিন্তু এখন পর্যন্ত এই কাজ করেনি। তারা হাইয়েস্ট টেম্পো স্ট্যান্ড দখল করতে পেরেছে, চাঁদাবাজি করতে পেরেছে বা চেষ্টা করেছে, তারা মন্দ। কিন্তু ওই যে বললাম যে যারা মানে মধুমাছি, তারা সেই 2001 থেকে 6 পর্যন্ত মধু খেয়েছে, তারপরে একেবারে নিরাপদে আওয়ামী লীগের সঙ্গে মিশেছিল, চুপচাপ ছিল, আবার এখন এসে ব্যাংকের ডিরেক্টর, ব্যাংকের চেয়ারম্যান, কর্পোরেশনের ডিরেক্টর, কর্পোরেশনের চেয়ারম্যান, ভালো ভালো জায়গাতে তারা নিয়োগ লাভ করেছে। তো এদের সঙ্গে দলের যারা ডেডিকেটেড নেতাকর্মী রয়েছেন তাদের একটা মারাত্মক স্বার্থ সংশ্লিষ্ট সংঘাত শুরু হয়েছে। এরপরে হলো বিএনপির যে বিভিন্ন কমিটি রয়েছে, দুইটা তিনটা কমিটি সব জায়গাতেই, এই দুটো তিনটা কমিটি উপজেলা, জেলা সব জায়গাতেই রয়েছে এবং এইটা এতটা বেশি এই মুহূর্তে মানে একেবারে যাকে বলা হয় মুখোমুখি অবস্থানে যে রক্তারক্তি কাণ্ড ঘটে যাবে। আর এই কমিটির বাইরে যেটা আছে প্রার্থী, চেয়ারম্যান, পৌরসভার মেয়র, তারপরে শেষে এমপি প্রার্থী। এখন সেই প্রার্থী নিয়ে কেউ স্বতন্ত্র করবে, কেউ দল ত্যাগ করবে, কেউ দলের মনোনয়ন নেবে, কেউ বিদ্রোহী প্রার্থী হবে এবং এটা নিয়ে প্রতিটি নির্বাচনী এলাকাতে 4 থেকে 5টি বলয় তৈরি হয়ে গেছে। এবং সেই বলয়গুলো বিএনপির মধ্যে নিজেরা নিজেরা যে সমস্যা সৃষ্টি করবে, সেই সমস্যায় আওয়ামী লীগের লোক মরবে, জামাতের লোকে মরবে, বিএনপির লোক মরবে এবং ওই যে বললাম যে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর থেকে শুরু করে কেউ এটা নিয়ন্ত্রণ করতে পারবে না। আমি জানি না এবং বুঝিও না যে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই বিষয়গুলো কতটা ওয়াকিফল এবং তারা এই সমস্যাগুলো কিভাবে সমাধান করতে চাচ্ছেন। তারা কি মনে করছেন যে তারেক রহমান আসলে সবকিছু করে ফেলতে পারবেন, তিনি এসে ল্যান্ড করার সাথে সাথে সব অটোমেটিক হয়ে যাবে, কিংবা তিনি কোনো একটা জেলা শহরে গেলে অটোমেটিক হয়ে যাবে? না, বরং এই অবস্থার মধ্যে তারেক রহমান সাহেব আসলে সমস্যা আরও বাড়বে, তার নিজের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে।
এটাই আমার ব্যক্তিগত মূল্যায়ন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।